Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে। কেএমসি অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে ল্যাবরেটরিতে অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা ছেলে মেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটি করা হবে। মাসে তোমাদের কুড়ি হাজার প্লাস বেতন রয়েছে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই পদে তোমাদের কতগুলি ভ্যাকান্সি আছে, অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন, সিলেকশন প্রসেস, কীভাবে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন রয়েছি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন বা কেএমসির অফিসিয়াল ওয়েবসাইটে, কেএমসি গভ ডট ইন। এই ওয়েবসাইটে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। নিচে তোমাদের এখানে রিক্রুটমেন্ট বলে যে সেকশনটা রয়েছে, এখানে তোমাদের রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে কি বলা হয়েছে, প্রথমে দেখতে পাচ্ছ walk in interview on twenty first zero one two zero two six, three number of lab assistant for central lab food on contractual basis under the health department of Kolkata Municipal Corporation. এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশ এবং অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে the Kolkata municipal corporation, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা এখানে মেনশন করা আছে। তো এখানে তোমাদের কেএমসি অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে হেলথ ডিপার্টমেন্টে বলা হয়েছে সেন্ট্রাল ল্যাব ফুডে কন্ট্রাকচুয়াল ল্যাব অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তিনটি ভ্যাকান্সি আছে, ইউআরএ একটি, এসসি একটি, ইডব্লিউএস একটি। এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে কুড়ি হাজার পঞ্চাশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? ভারতের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের কেমিস্ট্রিতে কেমিস্ট্রিতে অনার্স ডিগ্রি সহ বিএসসি পাস করতে হবে। এখানে ইন্টারভিউ ডেট বলা হয়েছে একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই তারিখে ইন্টারভিউ নেওয়া হবে। এখানে বয়স হতে হবে এক এক দু হাজার ছাব্বিশ এই তারিখ অনুযায়ী একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড়ও পেয়ে যাবে। এখানে বলা হয়েছে রিপোর্টিং টাইম সকাল সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে রিপোর্টিং করতে হবে ইন্টারভিউয়ের জন্য ওই দিন। ইন্টারভিউটা নেওয়া হবে কোথায়? Chamber of Doctor Tarun Kumar Safui, Deputy C M O H three, এখানে ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, এখানে তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে। তোমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে triple W dot KMC gov dot in, এই ওয়েবসাইট থেকে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান এবং অ্যাপ্লিকেশান ফর্মটা পেয়ে যাবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা দেওয়া হয়েছে। এই ফর্মটা প্রথমে তোমরা এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে। তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করে এখানে ফটো অ্যাটাচ করতে হবে। এই ফটোর জায়গায় ফটো অ্যাটাচ করবে, ঠিক আছে, এবং তারপর দিয়ে সেলফ সিগনেচার করে দেবে ফটোর উপর দিয়ে, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড করতে হবে। এছাড়া তোমাদের এখানে ডকুমেন্ট কী কী লাগবে দেখে নাও। এখানে বলা হয়েছে এজ প্রুফ সার্টিফিকেটের জন্য মাধ্যমিকের সার্টিফিকেট। এছাড়া তোমাদের বলা হয়েছে B S C honours degree in chemistry, সেই সার্টিফিকেট মার্কশিট প্রত্যেক সেমিস্টার এবং কোনো সাপ্লি থাকলে সেগুলো প্রত্যেক মার্কশিট এবং পাস সার্টিফিকেট সমস্ত কিছুই লাগবে। এছাড়া caste certificate government of West বেঙ্গলের, ইডব্লিউএস সার্টিফিকেট যারা ইডব্লিউএস আছো, সেই সঙ্গে তোমাদের photo I D proof, voter I D card বা প্যান কার্ড। এছাড়া অ্যাড্রেস প্রুফের জন্য তোমাদের ভোটার আইডি বা আধার কার্ড বা পাসপোর্ট যে কোনো একটা, এইসব ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড এবং সেই সঙ্গে সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি এবং সেই সঙ্গে অরিজিনাল কিন্তু ইন্টারভিউ দিন সরাসরি তোমাদের লাগবে, ওখানে ওটা চেক করবে, এগুলো নিয়ে যাবে, ঠিক আছে।